আসসালামু আলাইকুম। শুরু করছি এক রূপকথার গল্প, যেখানে আছে এক অহংকারী রাজা আর তার দয়ালু কন্যা। রাজা বিশ্বাস করতেন ক্ষমতা আর সম্পদই জীবনের সব, কিন্তু তার মেয়ে তাকে শিখিয়েছিল আল্লাহর ভালোবাসা আর মানুষের শ্রদ্ধা আসলে কতটা দামি। আজকের এই গল্প আমাদের শুধু বিনোদনই দেবে না, জীবনের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষাও দেবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প, অহংকারী বাদশাহ ও দয়ালু রাজকন্যা। অনেক অনেক দিন আগে এক বিশাল রাজ্যের রাজা ছিলেন। তার ক্ষমতা ছিল অসীম, সম্পদ ছিল অফুরন্ত, কিন্তু মনটা ছিল সংকীর্ণ। তিনি ছিলেন অত্যন্ত অহংকারী এবং হিংসুটে। তার কাছে প্রজাদের সুখ দুঃখের কোনো মূল্য ছিল না। তিনি শুধু চাইতেন সবাই তাকে ভয় পাক এবং তার প্রশংসা করুক। কেউ তার চেয়ে বেশি কিছু করলে তা সে সহ্য করতে পারতেন না। তার এই হিংসা আর অহংকার রাজ্যের মানুষের জীবনে এক কালো ছায়া নামিয়ে এনেছিল। এই রাজার একটিমাত্র কন্যা ছিল, নাম রাজকুমারী ফরিদা। রাজকুমারী ছিলেন তার বাবার ঠিক উল্টো। তিনি ছিলেন শান্ত, দয়ালু এবং অত্যন্ত আল্লাহপ্রেমিক। ছোটবেলা থেকেই তিনি আল্লাহকে ভালোবাসতেন এবং আল্লাহর সৃষ্টিকেও ভালোবাসতেন। তিনি গোপনে প্রজাদের দুঃখ দুর্দশা দেখতেন এবং তাদের সাধ্যমতো সাহায্য করতেন। প্রজারা যখন দিনের পর দিন কষ্টে থাকত, তখন রাজকুমারী রাতের আঁধারে তাদের বাড়িতে খাবার আর ওষুধ পৌঁছে দিতেন। প্রজারা তাকে দেবদূতের মতো ভালোবাসত। রাজা যখনই দেখতেন কেউ তার রাজ্যের মধ্যে তার চেয়ে বেশি সম্মানিত হচ্ছে, তখনই তিনি তাকে শাস্তি দিতেন। একবার এক দরিদ্র কৃষক তার বাগানে পৃথিবীর সবচেয়ে সুন্দর গোলাপ ফুটিয়েছিল। সেই গোলাপের খবর শুনে রাজা হিংসায় জ্বলে উঠলেন। তিনি আদেশ দিলেন সেই গোলাপের বাগান উপড়ে ফেলতে এবং কৃষককে রাজ্য থেকে তাড়িয়ে দিতে। রাজকুমারী এই ঘটনা শুনে খুব কষ্ট পেলেন। তিনি বাবাকে বোঝানোর চেষ্টা করলেন, বাবা, আল্লাহর দানকে কেন আপনি নষ্ট করছেন? এই গোলাপ তো আল্লাহরই মহিমা। কিন্তু রাজা মেয়ের কথায় কর্ণপাত করলেন না। তিনি বললেন, আমার চেয়ে সুন্দর কিছু এই রাজ্যে থাকতে পারে না। রাজকুমারীর মনে তখন একটা চিন্তা এলো, তার বাবাকে সঠিক পথে ফেরাতে হবে। তিনি বুঝতে পারলেন অহংকার আর হিংসার এই রোগ সারানো শুধু আল্লাহর সাহায্যেই সম্ভব। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি তার বাবার সামনেই আল্লাহর মহিমা প্রমাণ করবেন। এক পূর্ণিমার রাতে রাজকুমারী তার বাবাকে বললেন, বাবা, আপনি কি আপনার রাজ্যের সবচেয়ে জ্ঞানী মানুষ হতে চান? রাজা গর্বিত হয়ে বললেন, আমি তো ইতিমধ্যেই সবচেয়ে জ্ঞানী। রাজকুমারী মৃদু হেসে বললেন, তাহলে আমি এমন এক প্রতিযোগিতা করতে চাই যেখানে আপনি জিতলে আপনার অহংকার আরও বাড়বে, আর হারলে আপনি বুঝতে পারবেন আল্লাহর মহিমা কত বিশাল। রাজা কৌতূহলী হলেন এবং জানতে চাইলেন কি সেই প্রতিযোগিতা। রাজকুমারী বললেন, আপনি ঘোষণা করুন, যে ব্যক্তি সারা রাজ্যের সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবে তাকে আপনি পুরস্কৃত করবেন। রাজা রাজি হলেন, কারণ তিনি ভাবলেন কৃতজ্ঞতা তো শুধু তার প্রতিই হওয়া উচিত। প্রতিযোগিতা শুরু হল। সবাই রাজাকে খুশি করতে তার প্রশংসা করতে লাগল। কিন্তু রাজকুমারী ফরিদা এক ভিন্ন কাজ করলেন। তিনি রাজ্যের সবচেয়ে দরিদ্র, অসুস্থ এবং অবহেলিত মানুষগুলোকে একত্রিত করলেন। তাদের খাওয়ালেন, তাদের সেবা করলেন এবং তাদের কাছে জানতে চাইলেন, আল্লাহ আপনাদের কি কি দিয়েছেন যার জন্য আপনারা কৃতজ্ঞ? তারা অবাক হয়ে বলল, আমাদের তো কিছুই নেই, আমরা কিসের জন্য কৃতজ্ঞ হব? রাজকুমারী বললেন, চোখ আছে যা দিয়ে পৃথিবীর সৌন্দর্য দেখতে পান, কান আছে যা দিয়ে পাখির গান শুনতে পান, নিঃশ্বাস নিতে পারেন, জীবন আছে যা আল্লাহ আপনাকে দিয়েছেন। আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই সব কিছুই আল্লাহর দান? রাজকুমারীর কথায় তাদের চোখে নতুন আলো ফুটল। তারা উপলব্ধি করল তাদের কাছে সত্যিই অনেক কিছু আছে। একজন অন্ধ ভিক্ষুক বলল, আমার চোখ না থাকলেও আমার মন আছে যা দিয়ে আমি আল্লাহর করুণা অনুভব করি। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ। একজন অসুস্থ বৃদ্ধা বলল, আমার রোগ আছে, কিন্তু আমি আজও বেঁচে আছি। এটাই আল্লাহর সবচেয়ে বড় দান, আমি এর জন্য কৃতজ্ঞ। এদিকে রাজা দেখতে পেলেন তার প্রতিযোগিতা অন্যদিকে মোড় নিচ্ছে। রাজ্যের সব মানুষ রাজাকে নয়, বরং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। তাদের মুখে ফুটে উঠেছে এক অনবিল শান্তি, যা রাজার মুখে কখনো দেখা যায়নি। রাজা এতে আরও রেগে গেলেন। তিনি রাজকুমারীকে বললেন, তুমি আমার মান সম্মান নষ্ট করেছ, সবাই আমার বদলে আল্লাহর কথা বলছে। রাজকুমারী শান্তভাবে উত্তর দিলেন, বাবা, আপনার প্রশংসা করে মানুষ আপনার অহংকার বাড়িয়েছে, কিন্তু আল্লাহর প্রশংসা করে তারা নিজেদের অন্তরে শান্তি খুঁজে পেয়েছে। এটাই আসল পুরস্কার। আপনি মানুষের প্রশংসা চেয়েছেন, কিন্তু দেখুন আল্লাহ নিজেই মানুষের অন্তর জয় করেছেন। আল্লাহর কাছে মানুষ যত মাথা নত করে তার অহংকার তত কমে যায়, আর তিনি তত শান্তিতে থাকেন। রাজার মনের গভীরে এই কথাগুলো আঘাত হানল। তিনি দেখলেন সত্যিই তার অহংকার তাকে শান্তি দিতে পারেনি। তিনি সিংহাসনে বসেও একা, আর তার রাজ্যের সবচেয়ে দরিদ্র মানুষটিও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সুখী। রাজা তার ভুল বুঝতে পারলেন। তার চোখের সামনে ভেসে উঠল সেই কৃষকের বাগান যা তিনি হিংসায় নষ্ট করেছিলেন। তার মনে হল এতদিন তিনি ভুল পথে হেঁটেছেন। তিনি সিংহাসন থেকে নেমে এলেন এবং রাজকুমারীর পায়ে লুটিয়ে পড়লেন। তিনি বললেন, মা, তুমি আজ আমাকে উচিত শিক্ষা দিলে। তুমি আমাকে দেখালে ক্ষমতার সম্পদ দিয়ে সুখ কেনা যায় না। অহংকার মানুষকে একা করে দেয়, আর আল্লাহর প্রতি ভালোবাসা মানুষকে অন্তরে শান্তি এনে দেয়। সেই দিন থেকে রাজা তার হিংসা আর অহংকার ত্যাগ করলেন। তিনি তার রাজ্যের সমস্ত মানুষের কাছে ক্ষমা চাইলেন এবং তাদের দুঃখ দুর্দশা দূর করতে কাজ শুরু করলেন। রাজ্যের মানুষ তাকে নতুন করে ভালোবাসতে শুরু করল। রাজা বুঝতে পারলেন প্রকৃত সম্মান আসে মানুষের ভালোবাসা থেকে, ভয় থেকে নয়। আর সেই ভালোবাসা অর্জন করা যায় মানুষের সেবা করে এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থেকে। রাজকুমারী ফরিদা তার বাবাকে শুধু একটি প্রতিযোগিতায় জেতাননি, তিনি তাকে সত্যিকারের জীবন আর শান্তির পথ দেখিয়েছিলেন।
হিংসা আর অহংকার ত্যাগ করার পর রাজার জীবন সম্পূর্ণ বদলে গেল। তিনি নিজেকে শুধরে নিয়ে প্রজাদের সেবায় মনোনিবেশ করলেন। রাজ্যের সব মানুষ রাজার এই পরিবর্তনে মুগ্ধ। তারা রাজাকে আগের চেয়েও বেশি সম্মান দিতে শুরু করল। রাজকুমারী ফরিদা খুব খুশি। তিনি দেখলেন তার বাবা এখন সত্যিই একজন আদর্শ রাজা।
কিন্তু এই সুখ বেশিদিন স্থায়ী হল না। রাজ্যের এক প্রান্তে এক জাদুকর বাস করত, তার নাম ছিল শয়তান। সে ছিল কালো জাদুতে পারদর্শী। রাজার অহংকার এবং হিংসা শয়তানকে খুশি করত, কারণ শয়তান চাইত মানুষ একে অপরের প্রতি খারাপ ব্যবহার করুক। কিন্তু যখন রাজা ভালো হয়ে গেলেন, তখন শয়তানের সব জাদু ক্ষমতা দুর্বল হতে শুরু করল। শয়তান দেখল রাজার এই পরিবর্তন হয়েছে রাজকুমারী ফরিদার জন্য। শয়তান রাজকুমারীর ওপর প্রতিশোধ নিতে চাইল। এক রাতে রাজকুমারী যখন তার ঘরে আল্লাহর ইবাদত করছিলেন, তখন শয়তান এক ভয়ঙ্কর রূপ নিয়ে তার সামনে হাজির হল। সে রাজকুমারীর কাছে এসে বলল, তুমি আমার ক্ষমতা কেড়ে নিয়েছ। তোমার জন্য রাজার মনে ভালো কাজ করার ইচ্ছা জেগেছে। এখন থেকে তুমি আর কোনো ভালো কাজ করতে পারবে না। আমি তোমাকে এমন এক জাদু দিয়ে বন্দি করব যেখানে তুমি শুধু একা থাকবে। শয়তান রাজকুমারীকে কালো জাদু দিয়ে এক অজানা অন্ধকার গুহায় আটকে দিল। গুহার চারদিকে ছিল ভয়ঙ্কর কাঁটা আর বিষাক্ত গাছ। রাজকুমারী কিছুতেই সেই গুহা থেকে বের হতে পারলেন না। তিনি বুঝতে পারলেন এটা শয়তানের কাজ। রাজকুমারীর মন ভেঙে গেল। তিনি কাঁদতে লাগলেন। রাজা যখন সকালে রাজকুমারীর ঘরে গেলেন, তিনি দেখলেন তার মেয়ে নেই। তিনি সারা রাজ্য খুঁজেও রাজকুমারীকে পেলেন না। রাজা ভয়ঙ্কর ভেঙে পড়লেন। তিনি আবার তার সেই পুরনো রাগ আর অহংকারের কাছে ফিরতে লাগলেন। তিনি ভাবলেন, আমি যখন ভালো ছিলাম তখন আমার মেয়ে হারিয়ে গেল, তাহলে ভালো হয়ে কি লাভ? ঠিক তখনই রাজার কানে এলো রাজকুমারীর মৃদু কণ্ঠস্বর। তিনি দেখতে পেলেন একটি ছোট্ট পাখি তার জানালা দিয়ে এসে বলছে, বাবা, আমি এক অজানা গুহায় আটকে আছি। তুমি যদি আমাকে বাঁচাতে চাও, তাহলে তোমার সেই পুরনো অহংকার আর হিংসা ত্যাগ করতে হবে। শয়তান আমাকে আটকে রেখেছে। তুমি যদি আবার খারাপ হয়ে যাও, তাহলে আমি কোনোদিনও আর ফিরে আসতে পারব না। রাজা পাখির কথা শুনে অবাক হলেন। তিনি বুঝতে পারলেন এই বিপদ তাকে ভালো পথে ফিরিয়ে আনার জন্য এসেছে। তিনি তার পুরনো রাগ আর অহংকার ছেড়ে দিলেন। তিনি রাজকুমারীকে মুক্ত করার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। রাজা রাজ্যের সব জ্ঞানী, ধার্মিক এবং সৎ মানুষকে একত্রিত করলেন। তিনি বললেন, আমি আমার মেয়েকে বাঁচাতে চাই, তোমরা কি আমাকে সাহায্য করবে? জ্ঞানী ব্যক্তিরা বললেন, মহারাজ, আপনার মেয়ে এক কালো জাদুতে বন্দী। এই জাদু শুধু আল্লাহর ভালোবাসার শক্তি দিয়ে ভাঙা যায়। রাজা জানতে চাইলেন কি করতে হবে। জ্ঞানী ব্যক্তিরা বললেন, আপনাকে রাজ্যের সব মানুষকে একত্রিত করতে হবে, সবাইকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। যদি সবার অন্তর থেকে আল্লাহর প্রতি ভালোবাসা জেগে ওঠে, তাহলে সেই ভালোবাসা শক্তি হিসেবে কাজ করবে এবং আপনার মেয়েকে মুক্ত করবে। রাজা এই কথা শুনে অবাক হলেন। তিনি ভাবলেন, আমার মেয়ের জন্য আমি সারা রাজ্যকে একত্রিত করব? কিন্তু তিনি তার মেয়ের জন্য সবকিছু করতে রাজি ছিলেন। রাজা রাজ্যের সব মানুষকে ডেকে পাঠালেন। তিনি তাদের কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, আমি তোমাদের কাছে একটি কাজ চাই। তোমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। যদি আমরা সবাই অন্তর থেকে এই কাজটি করি, তাহলে আমার মেয়ে ফিরে আসবে।
রাজার কথা শুনে প্রজারা অবাক হল। তারা দেখল রাজা আর সেই অহংকারী ব্যক্তি নন, তিনি এখন দয়ালু এবং তার মেয়ের জন্য একজন অসহায় বাবা। প্রজারা রাজার কথায় বিশ্বাস করল এবং সবাই একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করল। এই দোয়াগুলো একত্রিত হয়ে এক আলোর ঢেউ তৈরি হল। সেই আলোর ঢেউ শয়তানের অন্ধকার গুহায় আঘাত করল। শয়তান এই আলোর আঘাতে ভয় পেয়ে পালিয়ে গেল। গুহার দেওয়াল ভেঙে গেল। রাজকুমারী ফরিদা বাইরে এলেন। তিনি দেখলেন তার সামনে দাঁড়িয়ে আছে তার বাবা আর রাজ্যের সব মানুষ। তিনি বুঝলেন তার বাবাকে ভালো করে রাখতে সাহায্য করেছেন রাজ্যের মানুষ। তিনি তার বাবাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, বাবা, আপনি আমাকে মুক্ত করেছেন। আমি এখন বুঝতে পারলাম আল্লাহর ভালোবাসা কত বিশাল। রাজা সবাইকে ধন্যবাদ জানালেন। তিনি বললেন, আজ আমার মেয়ে শুধু মুক্ত হয়নি, আমি বুঝতে পেরেছি আল্লাহর ভালোবাসা আর মানুষের সমর্থন আমাদের সব বিপদের থেকে রক্ষা করে। আমি আর কখনো আমার অহংকার আর হিংসার পথে ফিরব না। রাজায়ের রাজকুমারী ফরিদা একসঙ্গে তাদের রাজ্য শাসন করতে লাগলেন। তিনি মানুষের সেবা করলেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। সেই রাজ্যে সুখ আর শান্তি স্থায়ী হল। গল্পের শেষে আমরা দেখলাম অহংকার আর হিংসা মানুষকে একা করে দেয়, আর আল্লাহর প্রতি বিশ্বাস ও মানুষের ভালোবাসা মানুষকে প্রকৃত সুখ এনে দেয়। রাজার জীবন থেকে আমরা শিখলাম, ভুল পথ থেকে ফিরে আসা কোনো লজ্জা নয়, বরং এটি সাহসের সবচেয়ে বড় প্রমাণ। আশা করি আজকের এই গল্পটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার অনুভূতি জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আসছি আরও একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।